আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভির রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি আলামিন সুমন। শুরুতেই সংবাদ শিরোনাম। উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে প্রকল্প পরিচালকদের আলাদা প্রশিক্ষণ দেওয়ার নির্দেশনা প্রধানমন্ত্রীর। শেখ হাসিনা ফিরে এসেছিলেন বলেই মুক্ত হয়েছে গণতন্ত্র, বললেন ওবায়দুল কাদের। এবং ডোনাল্ড লু ঢাকা ঘুরে যাওয়ার পর মাথা ঘুরে গেছে বিএনপির, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে প্রকল্প পরিচালকদের আলাদা প্রশিক্ষণ দেওয়ার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার রাজধানীর শেরে বাংলা নগরের জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় এ নির্দেশনা দেন তিনি। সভায় সভাপতিত্ব করেন এনইসি চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2024-25 অর্থ বছরের জন্য 2,65,000 কোটি টাকা বার্ষিক উন্নয়ন কর্মসূচি অনুমোদন দিয়েছে এনইসি। সভা শেষে পরিকল্পনা বিভাগের সিনিয়র সচিব সত্যজিৎ কর্মকার বিস্তারিত জানান। শেখ হাসিনার প্রত্যাবর্তনে উন্নয়ন অর্জন ও আধুনিকতায় বাংলাদেশ বদলে গেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার তেজগাঁওয়ের একটি এতিমখানায় সুবিধা বঞ্চিতদের মাঝে সুষম খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। সেতুমন্ত্রী বলেন, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন আসলে বাংলাদেশের গণতন্ত্রের প্রত্যাবর্তন।
বাংলাদেশ গত 15 বছরে বদলে গেছে, গ্রাম হয়েছে শহর। সেই বাংলাদেশের রূপান্তরের রূপকার এক কথা শেখ হাসিনা। এই রূপান্তরের রূপকার হচ্ছেন শেখ হাসিনা।
যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা ঘুরে যাওয়ার পর বিএনপির মাথা ঘুরে গেছে, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। মন্ত্রী বলেন, বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিতে চায় যুক্তরাষ্ট্র।
আজকে দেশ এগিয়ে যাচ্ছে, অথচ বিএনপির নেতারা কোনো কিছুই দেখতে পায় না, ফখরুল সাহেবরা কিছুই দেখতে পায় না।
কালকে মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী, এই অঞ্চলের জন্য দায়িত্বপ্রাপ্ত সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঘুরে যাওয়ার পর ওনাদের মাথা আরো খারাপ হয়ে গেছে।
আওয়ামী লীগ কারও দয়াদাক্ষিণ্যে ক্ষমতায় আসেনি বলে মন্তব্য করেছেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, জনগণের ভালোবাসা ও ভোটে আওয়ামী লীগ দীর্ঘ সময় ধরে ক্ষমতায় আছে, সামনেও এর ব্যতিক্রম ঘটবে না বলেও জানান তিনি। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে এসব কথা জানান মন্ত্রী। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের এই নেতা বলেন, মির্জা সাহেব যা বলবেন তা বুঝে বলবেন, কারণ ইট মারলে পাটকেলটিও খেতে হবে। বাংলাদেশ প্রগতিশীল কলামিস্ট ফোরামের সভাপতি ডক্টর মিজানুর রহমানের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ আরও অনেকে।
বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিনও কারো দয়া দাক্ষিণ্যতায় ক্ষমতায় আসেনি। জনতার উর্মিমালার জনতার জয়ের মধ্য দিয়ে ৭০-এর নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। কাজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা যা বলবেন বুঝে সুঝে বলবেন, ইটটি মারলে পাটকেলটি খাওয়ার জন্য প্রস্তুত থাকবেন।
আগামীতে উপজেলাভিত্তিক প্রকল্প থেকে সরে এসে জেলাভিত্তিক প্রকল্প প্রণয়নে সরকার গুরুত্ব দেবে বলে জানিয়েছেন পরিকল্পনামন্ত্রী আব্দুস সালাম। বৃহস্পতিবার নগরীর পরিকল্পনা মন্ত্রণালয়ে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় এ উন্নয়ন বাজেট অনুমোদন দেওয়া হয়। র্যাব ১০-এর পৃথক অভিযানে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে ৭ জন পরিবহন চাঁদাবাজ ও ৪ জন ছিনতাইকারীকে গ্রেফতার করেছে। বৃহস্পতিবার দুপুরে এসব তথ্য নিশ্চিত করেন র্যাব ১০-এর অধিনায়ক additional DIG Mohammad Farid Uddin. RAB জানায়, গ্রেফতারকৃত ব্যক্তিরা বেশ কিছুদিন যাবৎ যাত্রাবাড়ি সহ রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় বিভিন্ন পরিবহনে ভয়ভীতি দেখিয়ে অবৈধভাবে জোরপূর্বক চাঁদা আদায় এবং পথচারীদের ধারালো চাকুর ভয় দেখিয়ে টাকা পয়সা ও মোবাইল ফোন সহ বিভিন্ন মূল্যবান সম্পদ ছিনতাই করে আসছিল। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত ১৯টি ক্যান্টনমেন্ট ইংরেজি মাধ্যম স্কুল ও কলেজের কেন্দ্রীয় সমন্বয় পরিষদের সভা বৃহস্পতিবার দুপুরে রাজধানীর সেনানিবাসস্থ আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যান্টনমেন্ট ইংরেজি মাধ্যম স্কুল ও কলেজ কেন্দ্রীয় সমন্বয় পরিষদের সভাপতি ও বাংলাদেশ সেনাবাহিনীর chief of general staff lieutenant general Wakeruzzaman. এছাড়া সভায় প্রধান সমন্বয়ক ও শিক্ষা অধিদপ্তরের পরিচালক, মহাপরিচালক, সামরিক ভূমি ও সেনানিবাস অধিদপ্তর, বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষগণ সহ অন্যান্য সামরিক কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন।
গাজীপুরের টঙ্গীতে সুদের অর্থ পরিশোধ করতে গিয়ে আত্মহত্যার মতো ঘটনা ঘটেছে বলে দাবি ভুক্তভোগী পরিবারের। ভুক্তভোগীরা বলছেন, স্থানীয়দের ছত্রছায়া থেকে নরসিংদী থেকে টঙ্গীতে এসে সুদের টাকা দিয়ে কৌশলে গ্রাহকদের ঘর বাড়িও লিখে নিচ্ছেন কিরণ মিয়া নামের এক ব্যবসায়ী। এদিকে পুলিশ বলছে, অভিযোগ পেলে নেওয়া হবে ব্যবস্থা। গাজীপুর থেকে শাকিল খানের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব, জানাচ্ছেন ফারুক শিমুল।
গাজীপুরে বাড়ছে সুদ ব্যবসা। সে ব্যবসাকেও প্রতারণার খোলসে জড়িয়ে সুদে অর্থ নেওয়া ভুক্তভোগীদের নিঃস্ব করার অভিযোগ উঠেছে কিরণ মিয়া নামের এক ব্যবসায়ীর বিরুদ্ধে। এমনকি সুদ না দিলে ঘরে থাকা নারীদের বিষয়ে হুমকি দেন স্পর্শকাতর কিছু করার।
আমি 1,20,000 টাকা নিয়েছি, 6 মাস লাভ দিছি, 1 বছর ধরে লাভ দিতে পারি না। আমার একটু দোকানতে ধরে লয়ে আসে, আমার ওয়াইফরে খারাপ ব্যবহার করছে আর কি।
ভুক্তভোগীরা বলছেন, টঙ্গীর বিভিন্ন বস্তির অসহায় মানুষদের টার্গেট করেন নরসিংদীর কিরণ। এমনই এক ভুক্তভোগী সেকান্দার, যিনি বিভিন্ন ধাপে কিরণের কাছ থেকে নিয়েছেন ৮ লাখ টাকা আর চক্রাকারে লাভসহ এ পর্যন্ত পরিশোধ করেছেন ৩০ লাখ টাকা। তবুও আরও ২০ লাখ টাকা দাবি করছেন কিরণ।
তার থেকে আমি টাকা নিয়েছি ৮ লক্ষ টাকা, ৮ লক্ষ টাকা ৩৫ লাখ টাকা নিয়ে গেছে। নেওয়ার পরে দিয়া সে এখন আমার কাছে ২০ লক্ষ টাকা দাবি করতেছে। লেখাপড়া জানে না, আমার কেন শহীদ না পারতে আমি থানায় একটা অভিযোগ করছি, যেহেতু আমি বউ ফলম নিয়ে খাইতে পারতেছি না, বা একটা বিচার তদন্ত হোক, এবং যদি এটা না হয় আমার মৃত্যু ছাড়া বাঁচন ছাড়া আমার কোনো উপায় কোনো বুদ্ধি নাই। আমি যেভাবে খাইতে পারি, থাকতে পারি, বাঁচতে পারি, সে একটা ব্যবস্থা আমার পুলিশ প্রশাসনের মাধ্যমে আমার একটা ব্যবস্থা করে দেন।
সুদ ব্যবসায়ী কিরণের সুদ দিতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার ঘটনাও ঘটেছে। মরলেও রেহাই হয়নি ভুক্তভোগীর পরিবারের। অভিযুক্ত কিরণ লিখে নেয় ঘরবাড়িও।
2 লাখ টাকা নেওয়ার পরে 4 লাখ টাকা দাবি করতেছে। 4 লাখ টাকা দাবি করার পরে তো আমার জামাই মাথা উড়ে গেছে। ঠেলায় মনে করেন আত্মহত্যা করে লাইছে। এ বয়স আমি জামাই ছাড়া হয়ে গেছি, আমার জীবতে বাপ ছাড়া হয়েছে।
কিরণ মিয়া হুমকি দেওয়ার কয়দিন পরে আইস বলার পরে আব্বু কয়দিন পরে ফাঁসি দিয়া মারা গেছে।
আমি তো 2 লাখ টাকা নিছি তো আপনার থেকে, আপনি 4 লাখ টাকা বলতেছেন। সে মানে ডাবল ডাবল বলতেছে যে এখন দেখতেছে আমরা কিছু দিতেই পারতেছি না, এখন বাইরে আমাদের শেষ সম্পদ, এই বাইরেটাই এখন নিতে চাইতেছে আমাদেরকে ইয়া কইরা।
অনুসন্ধানে জানা যায়, অভিযুক্ত কিরণের বাড়ি নরসিংদী হলেও গাজীপুরের টঙ্গীর কলাবাগান বস্তি ও নিশাত মহল্লা নিয়ন্ত্রণ করে এমন কিছু প্রভাবশালী ব্যক্তির ছত্রছায়ায় করছেন এমন ব্যবসা, যে ব্যবসার ফাঁদে সর্বশান্ত ভুক্তভোগীরা।
ক্ষমতাশালী ব্যক্তি আছে তারা ওনাদেরকে শেল্টার দেয়, মহিলারে পর্যন্ত খারাপ ব্যবহার করে। এগুলো অসহায় মানুষকে টাকা দিয়ে এসে ব্ল্যাকমেলগুলো করতেছে।
সাহেব কইটা ছেলে তুই একটা মেয়ে একেবারে মূল্য হইলে।
এমন অভিযোগের সত্যতা যাচাইয়ে এই প্রতিবেদক চলে যান কিরণের নরসিংদী পলাশ থানার ডাঙ্গাবাজার এলাকার বাড়িতে। তবে বাড়িতেও পাওয়া যায়নি কিরণ মিয়াকে। এদিকে টঙ্গী ও নরসিংদীর কোথাও না পেলেও বহুবার চেষ্টায় কিরণের মুঠোফোনে যোগাযোগ করা হয়। তিনি কৌশলে মূল অভিযোগ এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও প্রতি লাখে ১৪,০০০ টাকা সুদ নেন বলে স্বীকার করেন এক পর্যায়ে।
আমি সুদের ব্যবসা করি না স্যার, সুদের কোনো কথা কই না। আমি বাড়ি বন্ধক রাখছি, বাড়ি বন্ধক রাখছি, আমাকে রুম বন্ধক দিয়ে টাকা নিচ্ছি। সেখান 22 রুম রাখছি, 20 লাখ টাকা।
আপনারা প্রতি লাখে 14,000 করে লাভ।
হ্যাঁ।
এ বিষয়ে গাজীপুর মহানগরের দক্ষিণ বিভাগের ডিবির উপপুলিশ কমিশনারের সঙ্গে কথা হয় এই প্রতিবেদকের। তিনি জানান, এ বিষয়ে অভিযোগের ভিত্তিতে নেওয়া হবে আইনগত ব্যবস্থা।
এই কথিত সুদ ব্যবসায়ী তাদের বাড়ি বা কোনো স্থায়ী বা অস্থায়ী সম্পদ জোরপূর্বক লিখে নেওয়া এটা অত্যন্ত অন্যায়। আমাদের কাছে যদি এরকম কোনো অভিযোগ আসে তাহলে অবশ্যই আমরা এ বিষয়ে যথাযথ আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করব।
শুধু গাজীপুরেই নয়, নরসিংদীতেও ইটবালুর ব্যবসার পাশাপাশি সুদের এমন ব্যবসার ফাঁদে ফেলে মোটা অঙ্কের অর্থ ও ঘরবাড়ি লিখে নেয়ার অভিযোগ মেলে তার বিরুদ্ধে। এদিকে ভুক্তভোগী সিকান্দার জানান, সহায় সম্পত্তি বাঁচাতেও কিরণ মিয়ার কবল থেকে রেহাই পেতে টঙ্গীর পশ্চিম থানায় অভিযোগ দায়ের করেন তিনি। Faruk Shimul, Ananda TV, national desk.
রাতের সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে কক্সবাজারের উখিয়া ও টেকনাফে পুলিশের অভিযান, অস্ত্রসহ আটক ৫। এবং রংপুরে র্যাবের অভিযান, ধর্ষণ মামলার প্রধান আসামি কবিরাজ গ্রেফতার।
স্যার, একটা বিজনেস স্টোরি আছে, কভার করি?
স্যার, ওনার হেয়ারস্টাইল বিউটি শোয়ের জন্য একদম ঠিক, কিন্তু বিজনেস স্টোরি?
আমার স্টাইল তো আপনি এখনো দেখেনই নাই। নতুন সানসিল্ক থিক অ্যান্ড লং, এতে আছে কেরাটিন ও দইয়ের অ্যাক্টিভ মিক্স, যার জন্য চুল দেখায় ঘন এবং সম্ভব হয় সব হেয়ার স্টাইল। বাধা যতই আসুক, ঘন চুলের স্টাইল করবই।
আজকে স্পেশাল ডে, ওই ড্রেসটাই পরেছিস তো যেটা গত বছর একসাথে কিনেছিলাম? ঘুরেই দেখ। চিটার, ইয়াংগেস্ট প্রেজেন্টার হয়েছিস আর নতুন ড্রেস কিনে ফেললি, এটা ঠিক না।
এটাই ঠিক, তোর পাউডার ঠিক নেই, এটা তোর ড্রেসের উজ্জ্বলতা কেড়ে নিচ্ছে। আর তোরটা, এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লক টেকনোলজি মাত্র অর্ধেক পাউডারই দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড, অর্ধেক পাউডার দ্বিগুণ উজ্জ্বলতা। উফ, এত রোদ! হ্যাঁ, রোদ তো চেহারা সানগ্লাস পরিয়ে দিল। আনিকা, সাবান দিয়ে বারবার ধুলাম চেহারাটা, কিন্তু এই রোদে পোড়া ভাব।
সাবান দিয়ে কাজ হবে না, নতুন glow and lovely face wash. এর 3 গুণ মাল্টিভিটামিনস ত্বকের গভীরে প্রবেশ করে ধুলোবালি ও রোদে পোড়া ভাব কমিয়ে ত্বককে করে উজ্জ্বল। উজ্জ্বলতা প্রতি বসেই।
দেখছেন আনন্দ টিভির রাতের সংবাদ, সঙ্গে আছি আমি আলামিন সুমন। কক্সবাজারের উখিয়া ও টেকনাফেও অভিযান চালিয়ে অস্ত্র ব্যবসায়ী চক্রের ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার বিকেলে জেলা পুলিশ কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পুলিশ সুপার মাহফুজুল ইসলাম। তিনি জানান, সম্প্রতি দুর্গম এলাকা ব্যবহার করে অনেকেই সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছিল। এমন তথ্যের ভিত্তিতে উখিয়া ও টেকনাফের বেশ কিছু স্থানে অভিযান চালানো হয়। এ সময় AK-47 rifle, দুটি দেশীয় তৈরি রাইফেল ও ৯২ রাউন্ড রাইফেলের গুলি এবং ২৪টি গুলির খোসা উদ্ধার করা হয়।
গাজীপুরের কালিয়াকৈরে একাধিক হামলায় সমর্থকরা আহত ও নানা হুমকিতে নির্বাচনের প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে এমন অভিযোগ তুলেছেন মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী সেলিম আজাদ। এ অবস্থায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেন তিনি। বৃহস্পতিবার দুপুরে উপজেলার মৌচাকের একটি হোটেলে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ তুলে ধরেন তিনি। এ সময় প্রবীণ আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াহাব সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ১৫,০০০ টাকার লোভে নিজের ভারসাম্যহীন প্রতিবন্ধী মেয়েকে চিকিৎসার কথা বলে কবিরাজের বাড়িতে রাত্রি যাপন ও কবিরাজ খালেকের দ্বারা নিজ মেয়েকে ধর্ষণের মামলার প্রধান আসামি খালেককে গ্রেফতার করেছে র্যাব ১৩ রংপুর। তবে ওই মামলার ২ নং আসামি মা কুড়িফুল বেগম পলাতক রয়েছে। বৃহস্পতিবার রাতে র্যাব ১৩ এর অধিনায়কের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন র্যাব ১৩ এর অধিনায়ক মেজর HM Omar Faruk.
তার বাড়ির পার্শ্ববর্তী একটি আখ খেতে লুকিয়েছিল। আমাদের প্রায় 1 কিলোমিটারের মতো তাকে আখ ক্ষেতের মধ্যে তাকে চেস করতে হয়। চেস করার পর আমরা তাকে গ্রেফতার করতে সক্ষম হই।
নারায়ণগঞ্জ ৩ সোনারগাঁয়ের সংসদ সদস্য আবদুল্লাহ আল কায়সার হাসনাতের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দেয়ায় উপজেলা আওয়ামী যুবলীগের সাবেক সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সোনারগাঁ পৌরসভার মেয়র প্রার্থী গাজী মজিবুর রহমানের বিরুদ্ধে মানববন্ধন করেছে উপজেলা আওয়ামী লীগ। এ সময় গাজী মজিবুর রহমানকে আগামী ৭২ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের সকল প্রকার কার্যক্রম ও পদবি থেকে বহিষ্কার করার জন্য বক্তব্য দেন। বৃহস্পতিবার সকালে সোনারগাঁও প্রেস ক্লাবের সামনে উপজেলা ছাত্রলীগের সভাপতি রাশেদুল ইসলাম রাসেলের সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন সোনারগাঁ পৌরসভার মেয়র প্রার্থী অ্যাডভোকেট ফজলে রাব্বি ও উপজেলা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৩০টি দোকান পুড়ে ছাই হয়েছে। আজ ১১টার দিকে তুষভান্ডার বাজারে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় মানুষ ও ফায়ার সার্ভিস কর্মীরা এসে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এতে প্রায় ৫ কোটি টাকার মালামাল পুড়ে গেছে বলে ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা জানান। বরিশালের কাজিরহাটের CHMS Memorial মাধ্যমিক বিদ্যালয়ে ১৬ই মে ম্যানেজিং কমিটির নির্বাচন হওয়ার কথা থাকলেও তা একটি কুচক্রী মহল স্থগিত করে। এরই প্রতিবাদে এদিন সকালে বিদ্যালয়ের সামনে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় জনগণ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে। এ সময় বক্তারা অবিলম্বে নির্বাচন দাবি ও জড়িতদের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। দেখছেন আনন্দ টিভির রাতের সংবাদ। নিচ্ছি আরও একটি বিরতি। বিরতির পর যা থাকছে: গাজায় যুদ্ধবন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়।
এবং ফাইনালে আতালান্টাকে হারিয়ে Copa Italia champion Juventus.
Wheel ময়লার সাথে দূর করে, কাপড় রাখে ফ্রেশ।
দুর্গন্ধ আর
Wheel 2 in 1।
জীবাণু ধুতে থাকো, জীবাণু ধুতে থাকো।
এই বান্টি, তোর সাবান স্লো নাকি রে?
সাবান সাবান সাবান, তোরা এখনো সাবান দিয়ে হাত ধুচ্ছিস? ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ। ভিটামিন যুক্ত হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ, ভিটামিনযুক্ত নতুন লাইফবয় হ্যান্ড ওয়াশ দেয় জীবাণু প্রতিরোধে সাধারণ সাবানের চেয়ে 100% শক্তিশালী সুরক্ষা।
ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ।
জানো, ডেড স্কিন সেল আমাদের আসল উজ্জ্বলতা ঢেকে দেয়। টেপ টেস্ট করলে বুঝতে পারবে। দেখলে, আসল উজ্জ্বলতা লুকিয়েছিল ডেড স্কিন সেলের নিচে। এগুলো দূর করতে Pond's bright beauty face wash এর ভিটামিন B3 যুক্ত ফর্মুলা ডেড স্কিন সেল দূর করে আসল উজ্জ্বলতা সামনে আনে। ফুটিয়ে তোলো আসল উজ্জ্বলতা। Pond's bright beauty face wash.
আবারও স্বাগত আনন্দ টিভি সংবাদে, সঙ্গে আছি আমি আলামিন সুমন। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার ক্যাম্পাস। বুধবার বিশ্ববিদ্যালয়ের একটি ভবন দখলে নেয় শিক্ষার্থীরা। সেখানকার একটি লেকচার হলের সামনে জড়ো হয় ৩ শতাধিক ছাত্রছাত্রী। গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে বিভিন্ন স্লোগানে প্রকম্পিত হয় পুরো ক্যাম্পাস। বিক্ষোভকারীদের হাতে দেখা যায় ফিলিস্তিনের পতাকা। পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়ায় আন্দোলনকারীরা। এক পর্যায়ে তাদের দমাতে পুলিশ ধরপাকড় চালায়। এবার খেলার সংবাদ। কোপা ইতালিয়ার ফাইনালে আতালান্টাকে ১-০ গোলে হারিয়ে রেকর্ড ১৫ বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে জুভেন্টাস। বুধবার রাতে স্টাডিও অলিম্পিকোতে খেলার ৪ মিনিটেই ক্যাম্বিয়াসোর বাড়ানো বলে জুভেন্টাসকে ১-০ গোলের লিড এনে দেন দুসান ভলাহোভিচ। ৭৪ মিনিটে কাউন্টার অ্যাটাক থেকে দ্বিতীয় গোল করেন ভলাহোভিচ, তবে অফসাইডে বাতিল হয় সেই গোল। ৮০ মিনিটে লুকম্যানের জোরালো শট ক্রস বারে লাগলে গোল বঞ্চিত হয় আতালান্টা। অন্যদিকে ৮৪ মিনিটে ফ্যাবিও মিরেত্তির শট ক্রস বারে লাগলে গোল বঞ্চিত হয় ওল্ড লেডিরা। শেষ করব আনন্দ টিভির রাতের সংবাদ, তবে শেষ করার আগে সংবাদের প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে প্রকল্প পরিচালকদের আলাদা প্রশিক্ষণ দেওয়ার নির্দেশনা প্রধানমন্ত্রীর। শেখ হাসিনা ফিরে এসেছিলেন বলেই মুক্ত হয়েছে গণতন্ত্র, বললেন ওবায়দুল কাদের। এবং ডোনাল্ড লু ঢাকা ঘুরে যাওয়ার পর মাথা ঘুরে গেছে বিএনপির, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর।